আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মাত্র একটি ডিম দিয়ে আর একটি আলু দিয়ে আজকে আমি এই মজাদার মচমচে নাস্তাটা বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিয়েছি, ধুয়ে চিপে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। এরপরে কিছু দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে, খুব ভালো করে ছোট ছোট করে কুচি করে নিতে নিয়ে নিতে হবে। এরপরে এটাকে একটু মিক্স করে নিচ্ছি একটি চামচের সাহায্যে। এখন দিয়ে দিব কিছু মশলা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ। এরপরে আমি এখানে দিয়ে দিব চাট মশলা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে এখন ভালো করে মাখিয়ে নিয়ে নিব। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে মজাদার মচমচে বিকেলের নাস্তা। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এরপরে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা। আটা বা ময়দা যে কোনো কিছু দিয়েই বানানো যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এতে খুব সুন্দর আর সফট একটা ডো হবে। এরপরে আমি এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা যদি চান চামচ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে মাখিয়ে নিতে পারেন। তো হাত দিয়ে মাখালেই খুব বেশি ভালো হবে। একটা ডিম আর আলুর রসেই এটা খুব ভালো করে একটা সফট do বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে কোনো রকম পানি দিচ্ছি না। এরপরে আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি প্রায় একটু নিয়ে নিয়েছি আটা ছিটিয়ে নিয়ে নেওয়ার পরে ডোটা এখানে দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা গোল সাইজ করে নিয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু নিয়ে নিতে পারেন। যেহেতু আমাদের ডোটা একটু সফট আর নরম করতে হবে, এজন্য হয়তো একটু লেগে যেতে পারে, এজন্য এখানে একটু আটা ছিটিয়ে দিয়ে নিয়ে নিলে হয়ে যাবে। তিন কোনা সাইজের শেপ দিয়ে আমি এটাকে কেটে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে এটাকে পিসগুলো ছাড়িয়ে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু ঠিক করে দিলেই হয়ে যাবে। এরপরে আমি চুলায় দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আগে থেকেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এখানে খুব সাবধানভাবে তেলের ভিতরে পিসগুলো ছেড়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পরে আমি এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে এখন এই নাস্তাগুলো ভেজে নিয়ে নিব। খুবই সহজ আর অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। এরপরে আমি এভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি আর খুব সুন্দরভাবে এটা কিন্তু একটু ফুলে ফুলে উঠবে। এরপরে একটু খুব ভালো একটা কালার চলে আসলে আমি এই নাস্তাগুলো তুলে নিয়ে নিব। তো বন্ধুরা, আশা করি আজকের এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ বন্ধুরা, আমার ফুল ভিডিওটা দেখবেন। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। আবারও আমি এভাবে সবগুলো ভেজে নিয়ে নিব। ভেজে নিয়ে হয়ে গেলে এরপরে পরিবেশন করে দেখাচ্ছি। এটা অনেকটা মচমচে আর খাস্তা হয়েছে কিন্তু খেতে। সাথে যদি একটু সস দিয়ে পরিবেশন করে খাওয়া যায় তাহলে একদম জমে যাবে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। ঝটপট এই নাস্তাটি বানাতে খুবই সামান্য উপকরণ হলেই বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।